নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল শিল্পাঞ্চলের বিখ্যাত মন্দির কল্যাণেশ্বরী মন্দির, আর এই মন্দিরে মাকে স্নান করার জন্য নেই জল। প্রায় দিন এই জলের জন্য অনেকই যে কষ্ট করতে হয় এখানকার পুরোহিতদের, তারা মাকে স্নান করাতে পারছেন না, এমনটাই অভিযোগ করেছেন ওই কল্যাণেশ্বরী মন্দিরের পুরোহিতরা। প্রশাসন তাদেরকে জল দিতে পারছে না এবং স্থানীয় বেশ কিছু ওই কল্যাণেশ্বরী এলাকার মানুষরা জল পাচ্ছে না। বারবার অভিযোগ প্রশাসনকে জানিয়েও তারা জল পাচ্ছে না, এমনটাই অভিযোগ করছেন এবং এরই বিরোধিতা করে তারা ঠিক কল্যাণেশ্বরী মন্দিরের সামনে বসে যান ধর্ণা প্রদর্শন করতে এবং রাস্তা অবরোধ করে রীতিমতো বিক্ষোভ দেখান। তাদের দাবি, জল আমাদেরকে দিতে হবে। স্থানীয় মানুষদের অভিযোগ, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে তারা জল পাচ্ছেন না এবং প্রশাসনকে যখনই বলছি তখনই বলছেন হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, কিন্তু এখন অবধি জল আসেনি। তাই তারা আজকে বাধ্য হয়ে এই পথ অবরোধে নেমেছেন।
অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি, মন্দিরে আমাদের একদম জল নেই, সামনেই ডিবিসি পিএইচই, হ্যাঁ এত জলের কষ্ট, মাকে স্নান করা হয় না, মায়ের মন্দিরের কোনো ভোগের জন্য আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়। হ্যাঁ আমরা বলে বলে অফিসার দিকে হায়রান হয়ে গেলাম মোটামুটি প্রায় কালী কালী পুজোর পর থেকেই, মানে জল একদম নেই, খাবার জল নেই। অনেক যাত্রী টাত্রী আসছে, ওদের জলের জন্য হাহাকার করছে বাচ্চারা, এখনও কোনো এক ফোঁটা জল নেই আমাদের মন্দিরে। হ্যাঁ আমাদের এসেছিলেন অফিসার এসেছিলেন, আমাদের এই মানে কল্যাণেশ্বরী ফাঁড়ির বড়বাবু এসেছিলেন, উনি আশ্বাস দিয়েছেন যে দেখছি আপনার রাস্তা ছেড়ে দেন, আমাদের মন্দিরে জল পড়ুক, জলটাই চাইছি।
আসানসোল শিল্পাঞ্চলে প্রায় জল পাচ্ছেন না, এমনটাই অভিযোগ স্থানীয় মানুষরা করছেন। অন্যদিকে প্রশাসন বারবার চেষ্টা করছে সাধারণ মানুষকে জল দেওয়ার জন্যে, এর মাঝখানে সাধারণ মানুষ জল পাচ্ছেন না, এমনটাই অভিযোগ সাধারণ মানুষের আসছে। আদিও কি প্রশাসন সব মানুষকে জল দিতে পারবে, প্রশ্ন রয়ে যাচ্ছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।